ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন স্টার গল্প।
এখন বাংলাদেশের রাজনীতি অঙ্গনে যে ঢাকায় চলচ্চিত্রের অনেকেই অংশগ্রহণ করছে এই খবর তো সবারই জানা। ইভেন ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসও যোগ দিয়েছেন এই রাজনীতিতে। কিন্তু তার এই রাজনীতিতে আসা প্রসঙ্গে বাংলাদেশের এক সময় পর্দা কাঁপানো ড্যাশিং হিরো sohel rana একটি স্টেটমেন্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। আসল ঘটনা হচ্ছে, রিসেন্টলি একটি গণমাধ্যমে ছাপা হয় অপু বিশ্বাসের রাজনীতি আসা প্রসঙ্গে sohel rana নাকি অনেক কটূক্তি করে অনেক কথা বলেছে। সেই গণমাধ্যমে ছাপা হয় sohel rana বলেন, অপু সে কোথায় রাজনীতি শিখেছে জানি না, আদৌ সে রাজনীতি বুঝে কিনা আমার জানা নেই, তাহলে কেন রাজনীতিতে আসতে যাচ্ছে, আমি সত্যি নির্বাক। সেখানে আরও লেখা হয়, sohel rana নাকি আরও বলেন, আমার মনে হয় তাকে যদি পার্লামেন্ট বানানটা ইংরেজিতে লিখতে বলা হয় সে পারবে না, এদিক ওদিক তাকাবে। শুধু অপু নয়, আরও অনেকেই আছেন পারবে না। তাহলে সেই গণমাধ্যমে sohel rana ছাপানো এই স্টেটমেন্ট দেখে বোঝা যাচ্ছে তিনি বেশ কটূক্তি করে apu biswas সম্পর্কে এই স্টেটমেন্টটি দিয়েছেন এবং এটা নিয়ে চলছে চারিদিকে ব্যাপক সমালোচনা। তবে প্রশ্ন হচ্ছে, আসলে কি sohel rana এমন কথা বলেছে? apu biswas সম্পর্কে কি আসলেই sohel rana এমন ধারণা করে? এই বিষয়ে সোহেল রানার সঙ্গে ফোনে কথা বললে তিনি স্টার গল্পকে কি জানান সেটা নিজেরা একটু শুনুন।
আপনার ওই যে অপু বিশ্বাসকে নিয়ে একটা স্টেটমেন্ট, সেটা একটু সোশ্যাল মিডিয়া অনেক চলছে যে অপু বিশ্বাসের পার্লামেন্টে আসা উচিত হবে কি হবে না। তো এটা নিয়ে নাকি একটা লেখা ছিল পেপারে যে apu biswas, আপনি নাকি বলেছেন যে apu biswas নাকি পার্লামেন্টের বানান জানে না, এরকম কিছু একটা।
হ্যাঁ
তো এটা কি আসলেই সত্য?
হ্যাঁ হ্যাঁ, তো অনলাইনে পত্রিকাগুলো কার সাথে কার সাথে মানে এরাদের মনের মধ্যে যা আসে সেইভাবে লিখতে থাকে নাকি? আচ্ছা, আমি আমি এখন আপনাকে জিজ্ঞেস করি, ফোনে ইন্টারভিউ দিতে গেলে অপু বিশ্বাসকেই বলবো কেন?
হ্যাঁ।
আমি আমি তো চলচ্চিত্র জগৎ থেকে চলে এসেছি প্রায় সাত ছয় সাত বছর, তাই না?
জি।
তো আমি যদি কোনো নায়ক নায়িকারা যারা অভিনয় করে তাদের যদি কিছু কাউকে বলতেই হয় নাম, তাহলে আমি আমার যারা পরিচিত, যারা আমার আপনজন, যারা কাছে, তাদের সম্পর্কে হয়তো বলতে পারি, ঠিক আছে?
জি।
অপুর নাম আসার তো এখানে কোনো জাস্টি মানে আমি কোনো জাস্টিফাইড রিজন খুঁজে পাই না। অপু বিশ্বাসকে বলবো কেন, যেটা আলাপ আলোচনা হয়েছে সেটা ছিল অন্য প্রশ্ন, অন্যভাবে, যে বাংলাদেশ চলচ্চিত্র জগতের অনেকেই নায়ক নায়িকারা রাজনীতিতে জয়েন করার জন্য, ইলেকশনে করার জন্য তারা অনেকে দৌড়াদৌড়ি করছে, এই এই ব্যাপারে আপনার কি মতামত? ঠিক আছে, তো এটা তো this is very normal question.
জি।
তো আমি because I was in politics, আমি বললাম যে চলচ্চিত্র জগৎ সম্পর্কে আমার এখন কোনো কথা বলাটা খুব একটা ভালো লাগে না, ভালো লাগে না মানে আমি এখন আর ওই ওদের সাথে ব্যাপারে কথা বলতে চাই না। তবে একটা জিনিস আমি বুঝি, সেটা হচ্ছে যে যে জিনিসই মানুষ করে করুক, সেই জিনিসটা মানুষের সম্মান নিয়ে, ভালোবাসা নিয়ে, সেইটা সম্পর্কে জ্ঞান রেখে, মেধা রেখে তারপরে যদি করে তাহলে সেই জিনিসটা ভালো হয়।
মানে আপনি এই বিষয়টা বুঝিয়েছেন, কাউকে পার্টি অপু বিশ্বাসকে পার্টিকুলার ভাবে কিছু বলেননি, তাই তো?
না না, পার্টিকুলার
<laughs> এটাই স্যার ক্লিয়ার, এটাই স্যার, এটাই স্যার,
আমাকে একটা চিন্তাটা বুঝাও তুমি আমাকে, পার্টিকুলার ভাবে ওর নাম আমি কেন নেব? ওকে আমার সাথে ছবি মানে খুব আমার সাথে অনেক ছবি করেছে না, কি আমাকে অসম্মান করে না, ও আমার প্রতিদ্বন্দ্বী না, ও তাহলে ও আমি তো বলি যে she is a good girl, আর দুই একটা ছবি করেছি একসাথে, I found her sincere কাজের ব্যাপারে, মানে চলচ্চিত্রের কাজের ব্যাপারে I found her sincere, say sincerely কাজ করেছে, সিনসিয়ারলি অভিনয় করেছে, ফাইন, that's nice.
সেটাই।
তো তো সেখানে আমি শুধু শুধু কোনো কথা নেই বার্তা নেই সবাইকে রেখে ওকে বলবো কেন?
ওয়েল, তাহলে এই রেকর্ড শুনে বোঝা যাচ্ছে তিনি apu biswas সম্পর্কে এরকম কোনো ধরনের কটূক্তিমূলক স্টেটমেন্ট দেননি। তিনি জাস্ট ইন জেনারেল বর্তমান চলচ্চিত্র অঙ্গনের অনেকেই যে রাজনীতিতে আসছে সেটা সম্পর্কে একটা স্টেটমেন্ট দিয়েছেন এবং তার রেকর্ড শুনে বোঝাও যাচ্ছে তিনি অপু বিশ্বাসকে যথেষ্ট স্নেহ করেন। সো ভিউয়ার্স, রেকর্ডে সোহেল রানার এই স্টেটমেন্ট শুনে আপনার মতামত কি? কমেন্টস করে জানিয়ে দিন।
এমনই সব গসিপ পেতে বেল আইকনে ক্লিক করে স্টার গল্পের সাথেই থাকুন। আর একটি গুড নিউজ হচ্ছে, হলিউড আর বলিউডের সব এক্সক্লুসিভ গসিপ নিয়ে আমরা হাজির হয়েছি আমাদের নতুন চ্যানেল স্টার গল্প গ্লোবাল নিয়ে। সো এক্ষুনি সাবস্ক্রাইব করুন স্টার গল্প গ্লোবাল।